Welcome everybody, Knowledge Adventure YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল ইসলাম। ইংরেজি বাক্য থেকে বাংলা অর্থ উদ্ধার প্রক্রিয়ায় আমার প্রতি আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন তাকে আমি অত্যন্ত আনন্দে অভিভূত, আবেগে আপ্লুত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আবারও বলছি, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। শরীরে একটা জোয়ার আসবে ব্যাপকভাবে। নো চিন্তা, ডো ফুর্তি। আজ হচ্ছে 2024 সালের 14 মে। চারটা সেন্টেন্স নিয়েছি, ইন্ডিয়ান পত্রিকা থেকে আজকে মূলত নিয়েছি, ডেক্কান ক্রনিকল নামে ইংরেজি পত্রিকা। চলুন আমরা দেখি আজকে কি অনুবাদ করতে পারি ময়মুরব্বির দোয়া নিয়ে। দেখুন, প্রথম যেটা হচ্ছে, আমরা যেটা নিচ্ছে the Deccan Chronicle, এই যে বড় একটা লাইন, এই দেখুন এই বড় একটা লাইন, এটা বাংলা অনুবাদ কি? ঘটনা হচ্ছে, এর আগেও বারবার বলেছি, পত্রিকা যেহেতু আমরা প্রতিদিন পড়ি, আবার বারবার কথাগুলি পুনরুক্তি হয়। অ্যাসার্টিং verb প্লাস আইএনজি দিয়ে বাক্য শুরু হয়েছে। এরকম বাক্য শুরু হলে আপনি যেতে থাকবেন, যেতে থাকবেন, দেখেন কোথায় কমা আছে, কমা আছে, এই দেখুন কমা। এই কমার পরে এই যে ভার্বের যে কাজটা, এই কাজটা করবে কমার পরে অবস্থানরত সাবজেক্ট, এই যে এই পর্যন্ত। তার মানে এই অংশটুকুকে একসাথে মিলিয়ে পড়তে হবে ইএ প্রত্যয় দিয়ে। যেমন অ্যাসার্টিং that, নিশ্চিত করতে গিয়ে, বলতে গিয়ে, the opposition, এই বলে যে the opposition India block, বিরোধী ইন্ডিয়া ব্লকের, ভারতের নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটা জোট রয়েছে, তার নাম হচ্ছে ইন্ডিয়া জোট, জোটের নামে India. India bloc has no chance of winning the Lok Sabha election. মানে কি, লোকসভা নির্বাচনে বিরোধী ইন্ডিয়া জোটের জেতার কোনো চান্স নেই, এটা নিশ্চিত করতে গিয়ে ইয়ে প্রত্যয় বলতে গিয়ে সিনিয়র বিজেপি লিডার, এই যে সিনিয়র বিজেপি লিডার বলেছেন, মনে থাকবে, এই দেখুন বলতে গিয়ে, এটা নিশ্চিত করতে গিয়ে, বলতে গিয়ে সিনিয়র বিজেপি নেতা বলেছেন। এই অংশটুকুর মধ্যে কোনো মতেই নিচের অংশটুকু আসবে না। ওকে, আবার দেখুন, assuming that they do, assuming that they do মানে কি, ধরে নিন তারা এটা করবে, ধরে নিন আমি জব পাবো, assuming that I will get the job, ধরে নিন সে আমাকে আর বিয়ে করবে না, assuming that she will not marry me, assuming that, ধরে নিন, এই দেখুন এইখানে এটা বসেছে, assuming that they do, ধরে নিন যদি তারা করে, they do মানে কি, assuming that they will win, এটা সংক্ষিপ্ত করা হয়েছে they do, যদি করে, who will be their next prime minister, তাহলে কারা হবে তাদের প্রধানমন্ত্রী? ঘটনা হচ্ছে আজকে যে বক্তব্যটা, এটা হচ্ছে কি রকম, ভারতের জাতীয় দল কংগ্রেসকে নিয়ে বিরোধী বিজেপির নেতা অমিত শাহর বক্তব্য, স্বরাষ্ট্রমন্ত্রী। ওকে, ধরো দেখুন, when asked about it, আবার সংক্ষিপ্ত করে ফেলা হয়েছে। অমিত শাহ বলছেন ধরে নিন তারা জিতে গেল, তাহলে পরবর্তী প্রধানমন্ত্রী কে হবে? When asked, এটা সংক্ষিপ্ত, এটা হবে when they were asked, যখন তাদেরকে প্রশ্ন করা হয় অ্যাবাউট it, তাদেরকে the answer was a 1 year term or a rotational basis. Answer তৈরি, উত্তরটি হচ্ছে এক বছর ভিত্তিক পর্যায়ক্রমিকভাবে। মানে কংগ্রেসে যেহেতু কোনো প্রধানমন্ত্রী পদের দাবিদার নাই, অমিত শাহ ব্যঙ্গ করতেছেন, তাদেরকে যদি বলা হয় যে কে হবে প্রধানমন্ত্রী, ওরা কি বলে? 1 year term on a rotational basis. Rotational basis মানে পর্যায়ক্রমিকভাবে। রাহুল বাবা, রাহুল গান্ধীকে বলেছেন Amit Shah, this is not a grocery shop, এটা মুদি দোকান নয়। এই দেখুন, এই যে আমরা অনুবাদটা করেছি, ক্লিয়ার? ধরুন তারা জিতে গেল, অ্যাজিউমিং that they do, মনে থাকবে? কেমন হলো জানাবেন। দুই নাম্বারটা, রেফারিং টু the construction, আবার ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। Referring to the construction of the Ram temple in Ayodhya, ইংরেজিতে এটা অযোধ্যা, বাংলা যেটা হচ্ছে অযোধ্যা। হি সেম সেম, এখান থেকে শুরু করে এ পর্যন্ত আর কোনো কিছু নেওয়া যাবে না। তার মানে কি, অযোধ্যায় রাম মন্দির নির্মাণের দিকে ইঙ্গিত করতে গিয়ে তিনি বলেছেন, কি বলেছেন? ফর 70 ইয়ার্স, 70 বছর যাবৎ the Congress, SP, Samajwadi Party, BSP, Bahujan Samajwadi Party kept blocking it. 70 বছর যাবৎ এসব রাজনৈতিক দলগুলো ব্লক করে যাচ্ছে। মোদিজি did ভূমি পূজন, মোদিজি এই ভূমি পূজন করেছে। এন্ড অন জানুয়ারি 20, এবং জানুয়ারির 22 তারিখে he perform the consecration ceremony, মানে পবিত্রকরণ অনুষ্ঠান, ওই সংকীর্তন অনুষ্ঠান, এই টাইপের পবিত্রকরণ অনুষ্ঠান তিনি সম্পন্ন করেছেন। কে বলেছেন? মিস্টার শাহ বলেছেন। মনে থাকবে। তিন নাম্বার আমরা নিয়েছি ডেক্কান ক্রনিক্যাল থেকে। গতকালকে ইরান এবং ভারত একটা চুক্তি করেছে, এই সংক্রান্ত খবর। কি খবর? এনি কান্ট্রি হ্যাভিং, এটা কি হয়ে গেল? একটু আগে আমি আপনাদেরকে বলেছি, হুট করে বাক্য শুরু যদি হয় verb প্লাস আইএনজি দিয়ে, মনে রাখতে হবে মূলত সেটা ছিল অ্যাডভার্বিয়াল ক্লজ, তাই না? এটা হতে পারতো এরকম, when he was referring, adverbial clause, বাক্যের শুরুতে যখন বসে কমার পরে এটার সাথে মিলিয়ে পড়তে হবে। কিন্তু বাক্যের মাঝখানে যখন বসে, যেমন এখানে বাক্যের মাঝ, মনে খুব গুরুত্বপূর্ণ, বাক্যের মাঝখানে যখন হুট করে verb প্লাস আইএনজি বসে যায়, এটা মূলত ছিল রিলেটিভ প্রনাউন। যেমন এনি কান্ট্রি, এনি কান্ট্রি, এটা হবে which.
Which is having এরকম হবে। যে কোনো দেশ which is having business dealings with Iran runs, এই হচ্ছে মেইন ভার্ব, এই হচ্ছে main verb, runs the risk of sanction, the United State has said. আরেকটা লক্ষ্য করুন, এইখানে আবার হুট করে বসে গেছে verb plus ING, এইখানেও বাক্যের মাঝখানে verb plus ING, এইখানেও বাক্যের মাঝখানে verb plus ING, এখানেও relative pronoun which is having, এইটাও ছিল রিলেটিভ প্রোনাউন, এইটা হবে present tense, which notes that, which notes that, এই হুইচ বাদ দিয়ে এটা নোটিং করা হয়েছে। কিভাবে করব? এই অংশটুকুর অনুবাদ আগে করব, এটা আমরা এই অংশটুকুর অনুবাদ আগে করব, শেষের দিক থেকে করব। Concerning the Chabahar port, Chabahar বন্দর সংক্রান্ত ব্যাপারে ইরান এন্ড ইন্ডিয়া, ইরান এবং ইন্ডিয়া একটি চুক্তি স্বাক্ষর করেছে, যথারীতি ভার্বের অবস্থান সবার পরে। মানে চাবাহার বন্দর নিয়ে ইরান এবং ইন্ডিয়া একটি চুক্তি স্বাক্ষর করেছে, এটা অবগত হওয়ার দিকে উল্লেখ করে, মানে আমেরিকা এটা জানে। এই দেখুন সুন্দর একটা অনুবাদ আমি করেছি। চাবাহার বন্দর নিয়ে ইরান এবং ভারত একটি চুক্তি স্বাক্ষর করেছে, এটা নিয়ে তার অবগতির কথা জানিয়ে, জানিয়ে, এই যে নোটিং হয়ে গেল, এখান থেকে এ পর্যন্ত হয়ে গেল। এরকম যদি কমার পর বাক্যের শেষের অংশে যদি verb plus ING থাকে, এটার অনুবাদ আগে করতে হবে, মনে থাকবে, আগে করতে হবে। আচ্ছা, জানিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে, কি বলেছে? এরপরে অবশ্য একদম সহজ, যে কোনো দেশ উইথ ইরান, মানে ইরানের সাথে ব্যবসা বাণিজ্য পরিচালনাকারী যে কোনো দেশ নিষেধাজ্ঞার ঝুঁকির মুখে রয়েছে। লক্ষ্য করুন তো একটা জিনিস, রান অর্থ কি? রান অর্থ কি? দৌড়ানো। এখানে কি রান অর্থ দৌড়ানো? বুঝতে হবে দুইটা language style. Any country having business dealing with Iran, ইরানের সাথে ব্যবসা বাণিজ্য পরিচালনাকারী যে কোনো দেশ রিস্ক অফ স্যাংশন, নিষেধাজ্ঞার ঝুঁকির মুখে রয়েছে। অথচ ইংরেজিটা হচ্ছে রান। বেশি বেশি আগে চাই বাংলা ভাষার গাঁথুনি, তারপর হবে ইংরেজি ভাষার শিক্ষা। রবীন্দ্রনাথ বলেছেন স্বয়ং। এই দেখুন এখন আজকের আলোচনার সর্বশেষ প্রশ্ন 38তম বিসিএস এর পরীক্ষা নিয়ে। The pressure of livelihood has mounted tremendously. এই দেখুন, thrusting people in earning bread in all desperation, মানে এটাও ছিল রিলেটিভ প্রোনাউন, তাই না? Which thrust, which নেই, এই অংশটুকুর অনুবাদ আগে করতে হবে। Thrusting people in earning bread in all desperation, সকল বেপরোয়া পথে রুটি রুজি অন্বেষণে মানুষকে কাহিল করে, থ্রাস্টিং পিপল মানে মানুষকে কাহিল করে, ব্যতিব্যস্ত রেখে মানুষকে পিপাসিত করে, এই অংশটুকুর অনুবাদ আমরা আগে করেছি। এরকম যদি পান, বাক্য শেষ হয়ে যাচ্ছে, শেষের দিকে কমা, কমার পরে যদি হুট করে ভার্বের আইএনজি পান, এটার অনুবাদটা আগে করবেন। ক্লিয়ার? যেমন করেছি।
এরপরে কি হচ্ছে? The pressure of livelihood, জীবনযাত্রার চাপ, ট্রেমেন্ডাসলি, মারাত্মকভাবে, হ্যাজ মাউন্টেড, বেড়ে গেছে। ক্লিয়ার? কেমন হলো? অবশ্যই সাবস্ক্রাইব করুন, মতামত দিন, পাশে থাকুন। প্রতিদিন আমরা এসব ইংরেজি বাক্যের গবেষণা করব। আমাদের Knowledge Adventure page হচ্ছে ইংরেজি বাক্য বিশ্লেষণের গবেষণাগার। সশ্রদ্ধ সালাম।